Assalamualaikum সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। দেখাবো আজকের এই ভিডিওতে চায়না রিং জাল দিয়ে মাছ ধরা।
এই খাল
এর ভিতরে একটি রিং জাল বসানো আছে, সেই রিং জালের ভিতরে প্রচুর পরিমাণে মাছ আটকা পড়ে আছে।
মাছ বাইজিয়া টানার লাগে যা
তো সেই মাছ ধরাগুলি আপনাদেরকে দেখাবো, আশা করি খুব ভালো লাগবে। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন নিত্য নতুন মাছ ধরা ভিডিও পাওয়ার জন্য, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
মোটামুটি মাছ হই। কি মাছ? বাইং মাছ।
দেশে হলো আরো আগে।
আর আরো বাজে লাগে। অল্প দেখি,
কাটা আনছি না।
অল্প একটু মানে বাজিয়ে আছিল, হিরোর লগে বাজিয়ে রয়েছে মনে হয়। হিরি আবার বাজছে। শিং শিং মাছ দিয়ে এটার মধ্যেও আছে। মাছ সব।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বলাই শোনেন না, গরু লেন যে যান।
বড় কাকু করে
বড় কাকু বাড়িতে
এবারে তুই মার্কেট হচ্ছে কত কেজি?
মার্কেটে আনো বেচা বিক্রি।
বাঘ মারার দিয়ে যাবি না ডিজেল করে আমার দুই কেজি দিস,
মাছ তো খুচরা বেশি না, পায়ে বেচা না বেচা হাঁকিতে পারি না।
সব লয়ে যাবি। মোকাবে আমরা খাইতাম না।
এইটাই হয়েছে কি।